আপনারা ইতিমধ্যে জেনেছেন, 5 তারিখের পরে আমাদের যে সম্মুখ সারির যোদ্ধারা ছিল তাদেরকে না রেখে ছাত্রলীগের পুনর্বাসন করার লক্ষ্যে তারা তাদেরকে কমিটিতে জায়গা দিয়েছে এবং আজকের যে বিক্ষোভ সমাবেশ সেটা বানচালের চেষ্টা করে তারা বিভিন্নভাবে বিভিন্ন জনকে হুমকি ধুমকি দিয়েছে, এমনকি তারা সিএমপি অফিসে পর্যন্ত গিয়েছে যাতে আজকে আমাদের এই জনসাধারণের এই প্রোগ্রাম, এই বিক্ষোভ সমাবেশ যাতে তারা বানচাল করতে পারে। আপনারা জানেন তাদের মধ্যে ছাত্রলীগ এবং আওয়ামী লীগের মানুষজনকে পুনর্বাসন করেছে, তাই তারা চায় না আওয়ামী লীগের কোনো বিচার হোক।
তাদেরকে স্পষ্ট করে বলতে চাই, কোন কিশোর গ্যাং চাঁদাবাজ পুনর্বাসনের কমিটিতে Chattogram মেনে নেবে না। আমরা অনতিবিলম্বে আর কই আজকের মধ্যে প্রশাসনের মিছিলাতের কমিটি বাতিল চাই। আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই কমিটি বাতিল করে Chattogram মহানগর, Chattogram উত্তর দক্ষিণ তিন কমিটি বাতিল করে এর পরবর্তী 2 দিনের মধ্যে সবার সাথে পরামর্শ করে সত্যিকারের জুলাই আন্দোলনকারীদের দিয়ে নতুন কমিটি প্রকাশ করানো হয়, আমরা তখন লং মার্চ টু রূপায়ণ পাওয়ারে দিতে বাধ্য হব। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যারা বিরোধিতা করে তারা নিঃসন্দেহে আওয়ামী লীগের দূষণ। মনে রাখবেন, আওয়ামী লীগের বিচারের দাবিতে, আওয়ামী লীগের কোনো হত্যার দাবিতে আমরা যখন যে কোনো বিক্ষোভ রাখি, সেই বিক্ষোভের বিরুদ্ধে অবশ্যই আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোষর ছাড়া কেউ দাঁড়াবে না।
অতীব দুঃখের বিষয়, আজকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানার থেকে কতিপয় ব্যক্তি তাদের ব্যক্তি স্বার্থে ক্ষমতার লোভে ছাত্রলীগের গুন্ডাদের এখানে পুনর্বাসিত করছে। আমরা Chattogram থেকে হুঁশিয়ারি করে বলতে চাই, জুলাই অভ্যুত্থানের প্রশ্নে, জুলাই অভ্যুত্থানের প্রশ্নে, হত্যাকাণ্ডের বিচারের প্রশ্নে আমরা Chattogram বাসী জুলাইয়ে যে ঐক্য দেখিয়েছে সেই ঐক্য আমাদের এখনো বহাল রয়েছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই ব্যানারকে যদি কোনোভাবে আওয়ামী পুনর্বাসনের, ছাত্রলীগ পুনর্বাসনের হাতিয়ার করা হয়, সেটা আমরা রুখে দাঁড়াবো। সেই রূপায়ণ টাওয়ার থেকে ষড়যন্ত্র করছে, এই জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, সেই রূপায়ণ টাওয়ার থেকে আমরা আমাদের বক্তব্য পরিষ্কার করবো।
আমাদের এই সমাবেশকে বিচ্ছিন্ন করার লক্ষ্যে বিভিন্ন মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়েছিল। আমি তাদেরকে বলতে চাই, বৈষম্যবিরোধী ছাত্র
আন্দোলন কারো বাপের সম্পত্তি না। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন আমাদের সবার। আপনারা যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে নিজের বাপের সম্পত্তি মনে করেন, তাদেরকে একটা জিনিস আমি মনে করিয়ে দিতে চাই। কিছুদিন আগে একটা মহিলা এই বাংলাদেশকে তার বাপের সম্পত্তি মনে করেছিল, পরবর্তীতে তার কি হাল হয়েছে আমরা সবাই জানি, পুরো বাংলাদেশ জানে।
চেষ্টা করি আর দাবি জানাই যে আওয়ামী লীগ গত ফেসিবাদের 16 বছরের সময় ভিতরে যে যে হত্যাকাণ্ড চলে, এই বিডিআর হত্যাকাণ্ড থেকে শুরু করি, বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, জুলাই গণ হত্যাকাণ্ড এবং আরো যারা গুম খুন চালাইয়ে বেগিনের বিচার দাবি জানায়, বিচার তারা ইনের দাবি জানায় এবং অতি দ্রুত সম্ভব যে আওয়ামী ফেসিস্ট এখন পর্যন্ত ঘোরাফেরা করে তারা আইনের আওতায় আনিয়ে যত দ্রুত সম্ভব ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার নিশ্চিত করে।
সহকর্মীবৃন্দ কয়েকজনকে দায়িত্ব নিয়ে লাইন করে দেওয়ার জন্য অনুরোধ করতেছি। আমাদের মাঝে ফটিকছড়ি থেকে আমাদের সহযোগিতা বৃন্দ উপস্থিত হয়েছেন। আমাদের অনেকে যারা পথে আছে তারা আমাদের সাথে মিছিলে কিংবা আমাদের আমাদের সাথে অংশ নিবে। আপনারা সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে যান। আমরা এখনই আমাদের মূল্যবান শুরু করবো।
এই তারা Chattogram মাটিতে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন Chattogram পক্ষ তো দাবি জানায়।